শেখ হাসিনার ফাঁসির রায়ের পর বিশ্বের গুরুত্বপূর্ণ অনেক পত্রিকা বিশ্লেষণধর্মী নিবন্ধন প্রকাশ করছেন। নিবন্ধনগুলোতে মূলত ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো না পাঠানো বিষয়টি বড়ভাবে আসছে। এই ধারাবাহিকতায় এবার বিশ্বের নামজাদা পত্রিকা দ্য ডিপ্লোম্যাটে প্রকাশিত হয়েছে একটি দীর্ঘ বিশ্লেষণধর্মী প্রতিবেদন। লিখেছেন সুধা রামচন্দ্রন, যিনি দ্য ডিপ্লোম্যাটের দক্ষিণ এশিয়া সম্পাদক এবং দীর্ঘদিন ধরে বাংলাদেশ ভারত সম্পর্ক পর্যবেক্ষণ করে আসছেন। সুধা রামচন্দ্রন তার প্রতিবেদনের শুরুতেই উল্লেখ করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পরপরই বাংলাদেশ ভারতকে নোট ভার্বাল পাঠিয়েছে। শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড ঘোষণার পর ঢাকা স্বাভাবিকভাবেই দিল্লির কাছে আইনি সহায়তা চাইবে। কিন্তু সমস্যাটা এখান থেকেই জটিল হতে শুরু করেছে। তার ভাষায়, ভারত এই অনুরোধে সাড়া দেবে কিনা তা স্পষ্ট নয়, বরং নীরবতাই তাদের মূল বার্তা হয়ে উঠেছে। তিনি আরও লিখেছেন, গত এক বছরে বাংলাদেশ একাধিকবার আনুষ্ঠানিক প্রত্যর্পণ অনুরোধ পাঠালেও ভারত কোনোবারই স্পষ্ট জবাব দেয়নি। এমনকি দ্বিতীয়বার অনুরোধ পাঠানোর পরও দিল্লি চুপ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একমাত্র প্রতিক্রিয়া ছিল, রায়টি খেয়াল করেছি, এর বাইরে কোনো অবস্থান তারা জানায়নি। এরপর সুধাচন্দ্রন ব্যাখ্যা করেছেন কেন ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে চাইবে না। প্রথম কারণ, রাজনৈতিক সম্পর্ক। আওয়ামীলীগ এবং শেখ হাসিনার পরিবারের সঙ্গে ভারতের সম্পর্ক পাঁচ দশকেরও বেশি সময়ের। একাত্তরের মুক্তিযুদ্ধ, পঁচাত্তরের পর পরিবারের ভারতে আশ্রয়, এই সব ইতিহাস দিল্লির কাছে শুধু কূটনৈতিক নয়, অনেকটা আবেগময়। তার ভাষায়, ভারতের রাজনীতিতে শেখ হাসিনার পরিবারের প্রতি সহানুভূতি এখনও প্রবল। দ্বিতীয় কারণ, নিরাপত্তা স্বার্থ। হাসিনার শাসনামলে ভারত সবচেয়ে বেশি লাভ করেছে সন্ত্রাস দমন, সীমান্ত নিরাপত্তা এবং উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদ নিয়ন্ত্রণে। দ্য ডিপ্লোম্যাটের বিশ্লেষণে বলা হয়েছে, ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য বন্ধু ছিলেন শেখ হাসিনা। তাকে মৃত্যুদণ্ডের দিকে ঠেলে দেয়া মানে দিল্লি তার ভবিষ্যৎ মিত্রদের কাছে বিপজ্জনক বার্তা পাঠানো। তৃতীয় কারণ, দু হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তি। চুক্তিতে বলা হয়েছে, কোনো মামলায় রাজনৈতিক উদ্দেশ্যের ইঙ্গিত থাকলে দেশ চাইলেও প্রত্যর্পণ প্রত্যাখ্যান করতে পারে। তার বিশ্লেষণ অনুযায়ী দিল্লি সহজেই যুক্তি দাঁড় করাতে পারে যে এই বিচার রাজনৈতিক। চতুর্থ কারণ, ভারতের অভ্যন্তরীণ রাজনীতি। সুধা রামচন্দ্রন লিখেছেন, ভারতের বেশিরভাগ রাজনৈতিক দলই শেখ হাসিনার প্রত্যর্পণের বিপক্ষে, কারণ এটি ভারতের নিজস্ব ভোট রাজনীতিতে অস্বস্তি তৈরি করতে পারে এবং মুসলিম জনসংখ্যার মধ্যেও প্রতিক্রিয়া তৈরি হতে পারে।
এই সব যুক্তি তুলে ধরে সুধা রামচন্দ্রনের সারসংক্ষেপ খুবই স্পষ্ট। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে অনুরোধ করলেও ভারত এখনই তাকে ফেরত পাঠাবে এমন কোনো সংকেত নেই। তার কথায় এটি শুধু আইনি সিদ্ধান্ত নয়, এটি একটি গভীর ভূরাজনৈতিক সিদ্ধান্ত। তিনি সতর্ক করে বলেছেন, এই ইস্যু বাংলাদেশ ভারত সম্পর্ককে আরও টানাপোড়েনে ফেলতে পারে। বাংলাদেশের আসন্ন নির্বাচনে ভারত বিরোধী মনোভাব ব্যবহার করা হবে। দ্য ডিপ্লোম্যাটের বিশ্লেষণ অনুযায়ী এটি প্রায় নিশ্চিত। সবশেষ তিনি ইঙ্গিত দিয়েছেন, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশে নতুন সরকার দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত ভারত নীরবই থাকবে। সময় নিয়ে হিসাব করবে কোন অবস্থান দিল্লির জন্য দীর্ঘমেয়াদে সবচেয়ে লাভজনক হবে।